প্রচণ্ড রোদ গরমকে উপেক্ষা না করে তারকা চালিয়ে যাচ্ছে লোকসভা নির্বাচনের জোর প্রচার। আজ বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী দিলীপ ঘোষ মন্তেশ্বর বিধানসভা কেন্দ্রের রামনবমী উপলক্ষে মন্তেশ্বর বিধানসভা কেন্দ্রের বিজেপি কর্মীদের সঙ্গে নিয়ে মন্তেশ্বরের সৎসঙ্গ থেকে ঘোষপাড়া মোড় পর্যন্ত রামনবমী উপলক্ষে শোভাযাত্রা করেন। পরে ঘোষপাড়া মোড় থেকে গ্রামের ভিতর দিয়ে মন্তেশ্বর বাসস্ট্যান্ডে এসে শোভাযাত্রা শেষ করে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ আজকের এই রামনবমীর র্যালি শেষ করলেন। মন্তেশ্বর বিধানসভা কেন্দ্রের ছোট থেকে বড় পুরুষ ও মহিলা রিটেক। মন্তেশ্বর বিধানসভা কেন্দ্রের ছোট থেকে বড় পুরুষ ও মহিলা সব মিলিয়ে প্রায় 10,000 মানুষ আজকের র্যালিতে আনন্দে মেতে উঠলেন। আজকের এই রামনবমী শোভাযাত্রায় প্রায় 25 রকমের বাদ্যযন্ত্র বাজতে দেখা যায় বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী দিলীপ ঘোষের সঙ্গে। রামনবমীর র্যালি শেষে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ সংযোগ সেরে কাটোয়ার দিকে রওনা দেন বলে জানা যায়। কল্যাণ মণ্ডলের রিপোর্ট, Monteswar TV news.
অযোধ্যা ধামকে কিছুটা বলো, সামনে বলো, পিছনে বলো, ঘরে ঘরে, দুর্গাপুরে, বর্ধমানে।
একই নারা একই নাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। একই নারা একই নাম, জয় শ্রীরাম।
উল্টো আজকে যে ভোট হলো সেখানে দেখা যাচ্ছে একদম শান্তিপূর্ণ ভোট, কি বলবেন?
কেউ অশান্তি চায় না, টিএমসি অশান্তি চায় না, হলে জিততে পারবে না। সেন্ট্রাল ফোর্স এসছে, সবার ভরসা আছে, সব জায়গায় শান্তিপূর্ণ ভোট হবে। দু এক জায়গায় গন্ডগোল করার চেষ্টা করছে, কারণ ওরা হারছে। গন্ডগোল না হলে জিততে পারবে না, ভয় দেখাবে, বোমা ফেলে দিচ্ছে, এখানে রেখে দিচ্ছে, ওখানে রেখে দিচ্ছে। আমার মনে হয় পুরো ভোটই শান্তিপূর্ণ হবে, একটা আধটা ঘটনা হবে।
তাহলে কি কমিশন বাহিনী কি জিতে গেল?
কমিশন প্রথম থেকে কড়াকড়ি করেছে, বাহিনী পর্যাপ্ত আছে, সেজন্য যারা ভোটার আছেন তারা যেন বেরিয়ে এসে ভোট দেন, ঘাবড়ানোর কোনো কারণ নেই।
এই ভোট কিসের ইঙ্গিত? এই যে এত ভালো ভোট,
ভালো ভোট 370 হবে সারা দেশেতে, তারই ইঙ্গিত।
Thank you.